ডক্টর Muhammad Yunus কেন বারবার সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করতেছেন? আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি। আর বুঝতে গেলে আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে। ডক্টর Muhammad Yunus দায়িত্ব গ্রহণের ঠিক পরপরই এনডিটিভিকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। ওই সাক্ষাৎকারে ডক্টর Muhammad Yunus একটা মন্তব্য করেছিলেন। মন্তব্যটা এমন ছিল যে Bangladesh কে যদি কেউ অস্থির করার চেষ্টা করে তবে এই অস্থিরতা আশেপাশের দেশগুলোতেও ছড়িয়ে পড়তে পারে। ভালোভাবে লক্ষ্য করতে হবে, ছড়িয়ে পড়তে পারে। কোথায় কোথায় ছড়িয়ে পড়তে পারে? মিয়ানমারে ছড়িয়ে পড়তে পারে, সেভেন সিস্টার্সেও ছড়িয়ে পড়তে পারে। আচ্ছা, এই কথার প্রতি উত্তরে ভারত বেশ নেতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছিলেন। সম্প্রতি ডক্টর Muhammad Yunus বেজিং সফরে গিয়েছেন। বেজিংয়ে সফরে যাওয়ার পর উনি আবার সেভেন সিস্টার্স নিয়ে একটা মন্তব্য করেছেন। মন্তব্যটা কি? উনি বোঝাতে চেয়েছেন সেভেন সিস্টার্স আসলে ল্যান্ডলকড একটা অঞ্চল। এই অঞ্চলের কোনো সমুদ্র বন্দর বা সমুদ্র সীমা নাই। Okay, fine. উনি আরো একটা কথা বলেছেন এবং এই কথাটার তাৎপর্য অনেক গভীরে। উনি বলেছেন সেভেন সিস্টার্স যদি Bangladesh এর বন্দরগুলো ব্যবহার করে তাহলে এখানে অনেক সম্ভাবনা আছে, বাণিজ্যিক সম্ভাবনা। উনি আরো বলেছেন একটি কথা, সেটা হচ্ছে এই অঞ্চলের আমরা একমাত্র সমুদ্র সীমার অভিভাবক, একমাত্র গার্ডিয়ান। কেন এই কথা বললেন উনি? সেভেন সিস্টার্সে যদি ঢুকতে হয় তাহলে আপনাকে চিকেন নেক দিয়ে ঢুকতে হবে, আর যদি আপনি করিডোর চান তাহলে Bangladesh এর উপর দিয়ে আপনাকে যেতে হবে, অন্যথায় আপনাকে মিয়ানমারের উপর দিয়ে যেতে হবে, যেটা পসিবল না।
এখন Bangladesh এর উপর দিয়ে যদি আপনি অল্প পথ অতিক্রম করে সেভেন সিস্টার্সে ঢুকতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কক্সবাজার থেকে যে বন্দরগুলো আছে এগুলো ব্যবহার করে ল্যান্ড হয়ে তারপরে সেভেন সিস্টার্সে ঢুকতে হবে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের কেন এত ইন্টারেস্ট? সেভেন সিস্টার্সের কি হবে না হবে, ভালো মন্দ, এটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এত চিন্তা কেন? একটা কারণ আছে। সে কারণটা হচ্ছে, যদি ভারত Bangladesh এর চট্টগ্রাম থেকে করিডোর ব্যবহার করে সেভেন সিস্টার্সে যোগাযোগ স্থাপন করে, তাহলে আমাদের একটা অর্থনৈতিক বেনিফিট আছে। প্রথম বেনিফিটটা হচ্ছে আমরা এখান থেকে প্রচুর পরিমাণ রাজস্ব আয় করতে পারব। দ্বিতীয়ত, যদি ভারত আমাদের কাছে বা Bangladesh এর কাছে যদি বলে আমাদেরকে একটা করিডোর দাও, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যানটা কি সেটা আমরা একটু বুঝি। ডক্টর Muhammad Yunus এর আগে একটা মন্তব্য করেছিলেন। মন্তব্যটা এমন ছিল, যদি Bangladesh, Seven Sisters, Nepal, Bhutan একত্রিত করা যায় যোগাযোগ করে, তাহলে এখানে বিজনেস করাটা খুব সহজ হবে। উনি বোঝাতে চাইছেন যদি ভারত আমাদের কাছ থেকে করিডোর নেয়, তাহলে ভারতকে অবশ্যই আমাদেরকে করিডোর দিতে হবে। আমরা সেই করিডোর ব্যবহার করে নেপাল এবং ভুটান, ইভেন চায়না, পাকিস্তান ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারব। ভারতও জিনিসটা বুঝতে পারছে, কিন্তু ভারত চায় না Bangladesh কোনো ভারতীয় সুবিধা নিয়ে তারা অর্থনৈতিকভাবে প্রসারিত হোক। তারা শুধু চায় কোনটা? তারা চায় Bangladesh এর মাঝখান দিয়ে আমরা একটা করিডোর নেব, নিয়ে সেভেন সিস্টার্সের সাথে আমরা যোগাযোগ স্থাপন করব, আমরা কক্সবাজার বন্দর থেকে মালামাল খালাস করে Bangladesh এর উপর দিয়ে সেভেন সিস্টার্সে ঢুকাবো। এবং ভারত এটাতে সফলও হয়েছিল। আনফর্চুনেটলি শেখ হাসিনার বিদায়ের পর সব প্ল্যান প্রোগ্রাম ভেস্তে গেছে। ডক্টর Muhammad Yunus ঠিক এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছেন এবং উনি আরো একটা জিনিস বোঝাতে যাচ্ছেন, দেখো আমরা ছোট দেশ হলেও আপাত দৃষ্টিতে এই অঞ্চলের মোড়ল আমরা, সো আমাদেরকে ডমিনেট করে তোমরা কোনো কিছুই হাসিল করতে পারবা না।
ভারত তো অবুঝ না, ভারত এই জিনিসগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছে, এই জন্য তারা খুবই উদ্বিগ্ন। সম্প্রতি বেজিং সফরের পর Bangladesh এর পক্ষ থেকে বলা হয়েছিল যে Bangladesh এবং Bangladesh এর ডক্টর Muhammad Yunus ও নরেন্দ্র মোদীর ভিতরে একটা দ্বিপাক্ষিক বৈঠকের ব্যবস্থা করা যায় কিনা। ভারত এটাতে আপাত দৃষ্টিতে অস্বীকৃতি জানাচ্ছে, রাজি না। কেন রাজি না, এটা একটু বোঝার ব্যাপার আছে। ভারত যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো দ্বিপাক্ষিক বৈঠকে বসে, তাহলে ডক্টর Muhammad Yunus ভারতের জন্য গলার কাঁটা হয়ে যাবে। কারণ ওই প্রেক্ষাপটে ডক্টর Muhammad Yunus এমন কিছু প্রস্তাব পেশ করতে পারে যেটা ভারত ইগনোরও করতে পারবে না, আবার অ্যাকসেপ্টও করতে পারবে না। পরবর্তীতে যদি কোনো নির্বাচিত সরকারও আসে, তাহলে Bangladesh এর জনগণের জানা থাকবে ডক্টর Muhammad Yunus কি কি প্রস্তাব দিয়েছিল এবং ভারত কি কি প্রস্তাব অস্বীকৃতি জানিয়েছে। তখন রাজনৈতিক দলগুলোর সাথেও দর কষাকষি করতে ভারতের অনেক বেগ পেতে হবে। ঠিক এই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারত একটু ইগনোর করতেছে। ডক্টর Muhammad Yunus এই মন্তব্যের পরে সেভেন সিস্টার্স নিয়ে আবার মন্তব্য করবে। আমি বলে রাখলাম, আমি ভবিষ্যৎবাণী করতেছি না, this is my prediction. কেন আবার মন্তব্য করতে পারে? কারণ উনি খোঁচাতেই থাকবে ভারতকে। খোঁচাতে খোঁচাতে Bangladesh এর জনগণকে ডক্টর Muhammad Yunus একটা ইনফরমেশন দেবে এবং একটা ন্যারেটিভ তৈরি করবে, দেখো Bangladesh এর জনগণ, Bangladesh এর প্রচুর সম্ভাবনা আছে যেটা রাজনৈতিক দলগুলা এতদিন নজর দেয়নি, বিভিন্ন কারণে হতে পারে। আমরা তো একটু একটু জানি যে রাজনৈতিক দলগুলো ভারতের আশীর্বাদ পুষ্ট হয়েই ক্ষমতায় আসে। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের অ্যাটিটিউড আমার কাছে সুপার লেগেছে, পারফেক্ট। অ্যাজ এ দেশপ্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন পর্যন্ত যে activity against India, very matured. যাই হোক, আমরাও চাই প্রতিবেশী দেশের সাথে আমাদের সুসম্পর্ক হোক, তাদের সাথে আমরা বাণিজ্য করব, তারাও আমাদের সাথে বাণিজ্য করবে, আমরাও এখান থেকে অর্থনৈতিকভাবে সুবিধা নিব, তারাও সুবিধা নিবে। এটা আমারও আকাঙ্ক্ষা, প্রত্যেকটা বাঙালির আকাঙ্ক্ষা।
যাই হোক, দেখা যাক ভবিষ্যতে কি হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।